আচ্ছা, মাঝরাতে খিদে পেলে তোমরা কি করো বলো তো? না, এখন ঘড়িতে বাজছে 3:30, মাঝরাত বলা চলে। এখন তো অনেকে বলে নাকি ডেভিল আওয়ার্স। সেই ডেভিল আওয়ার্সে আমার খুব খিদে পেয়েছে, কী করা যায়? তাই আমি অর্ডার দিয়েছি সুইগিতে। বহুদিন পর সুইগিতে অর্ডার দিলাম। সাধারণত আমি সুইগি জোম্যাটোতে খুব একটা অর্ডার ফর্ডার দিই না। এতক্ষণ রাতে জেগে থাকার কারণ হচ্ছে সাধারণত আমার ঘুম একটু রাত্রেবেলা কম হয়, ইদানিং তো আরেকটু বেশি করে হচ্ছে। বাট আজকে, গতকাল রাতে আমি ঘুমিয়েছি, বাট আজকে আমার নাইট শিফট রয়েছে। এই যে সব ল্যাপটপ বই খাতা নিয়ে বসে গেছি। এটা একটা চাই উপন্যাস সুনীল গঙ্গোপাধ্যায়, পড়ছি, প্রায় শেষ হয়ে এসছে। এটা প্রায় কত পেজ দেখি তো, 600-700 পেজ তো হবেই। হ্যাঁ, 700 পেজের উপন্যাস, 708-10 পেজের তো উপন্যাস প্রায় শেষ করে এসেছি। 500-600 পৃষ্ঠায় আমি রয়েছি। একটা ডায়েরিতে লিখে টিখে রাখছিলাম যা কিছু প্ল্যানস রয়েছে। তো একটা হেডফোন রয়েছে, ছোটো ছোটো বই খাতা রয়েছে, কিছু নোটস নেওয়ারও ইয়ে রয়েছে। এই মুহূর্তে কাজ করছিলাম, একটু শুয়ে শুয়ে ল্যাদো খাচ্ছিলাম। তো তারপর চশমা পরে নিই, তারপর খুব খিদে পেয়েছে। এবার খিদে পেয়েছে তো করবোটা কি, বহু ঘাঁটাঘুঁটি করে অর্ডার দিলাম। কী অর্ডার দিলাম? অর্ডার দিয়েছি হচ্ছে মিক্সড, না সরি, না হ্যাঁ কারেক্ট, অর্ডার দিয়েছি হচ্ছে চাউমিন, হাক্কা চাউমিন, এবং তার সাথে একটা কিছু কম্বো অফার ছিল, একটা রোল মতো কিছু ছিল, স্যালাড ছিল, আরও কিছু ছিল, আমি ভুলে গেছি মানে কী অর্ডার দিয়েছি, কারণ কাজ করছিলাম আর ভিডিও কিছু দেখছিলাম, ইউটিউব ভিডিওস, কিছু ব্লগস দেখছিলাম। তো আসুক দাদা আসুক, এখনও হয়তো সুইগিতে অলরেডি বেরিয়ে পড়েছে, দেখাচ্ছে আর 8 মিনিট লাগবে। আমি লাস্ট কয়েক মিনিট আগে দেখেছিলাম, তখন দেখাচ্ছিল 8 মিনিট। আশা করি হয়তো এতক্ষণে মানে বেশ কাছাকাছি পৌঁছে গিয়েছে। আসুক, খাবো, তোমাদের দেখাবো কী খাচ্ছি। আর তোমাদের কী বলবো, খাবার লোভ দেবে না কিন্তু, পেট খারাপ হয়ে যাবে আমার। অর্ডার করার আগে এই চকলেট একটা খেয়েছিলাম, মানে মা বিকেলবেলা এনেছিল একটা চকলেট আইসক্রিম, সেটা একটা খেয়েছিলাম। তো সাথে দেখি যে খিদে কিছুতেই মিটছে না, তো কী করা যায় কী করা যায়। ক্রেভিং তো আমার খুব একটা আসে না এরকম যে মাঝরাতে ক্রেভিং উঠলো আমি অর্ডার করে দেবো, বাট আসে না সত্যি কথা বলতে। দেখো এই যে টাইম, রাত্রেবেলা এরকম ডেভিলস আওয়ার্স, খিদে পেয়েছে, অলরেডি দাদা চলে এসছে। তাহলে চলো নিচে যাই, গিয়ে নিই, খাওয়া দাওয়া করবো, তোমাদের দেখাবো। Let's go. সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। দাদা সুইগি এখনো আলো রয়েছে, লোকজন যাচ্ছে, রাস্তায় বেরিয়েছে। তো রাস্তায় কিন্তু এখনো লোকজন বেরিয়েছে। এবং এই 3:30-র সময়, আজকে চতুর্থী পড়ে গেল না, চতুর্থী পড়ে গেল, এই চতুর্থীর দিনে লোকজন বেরোচ্ছে। এবং এইখানে খুব একটা ভিড় হচ্ছে না, বাট তুমি আসছো কোত্থেকে? ইয়ে থেকে না, এই যাদবপুর থেকে লোকজন রয়েছে। এই দাদা কিন্তু এসছে আমাকে খাবারটা দিতে। যে জিনিসটা আমি সাধারণত করি না, সুইগিতে অর্ডার দেওয়া, সেটা কিন্তু করেছি, তাও আবার মাঝরাতে। দাদা দেখি অর্ডারটা একটু দিয়ে দাও। আর কত বিল হয়েছে?
231 টাকা।
231 টাকা দিয়ে দিচ্ছি।
তাহলে একটু পেমেন্ট করে দিয়েছি দাদা, একটু চেক করো না, ঠিক আছে? Thank you দাদা, thank you. তো খাবার নেওয়া হয়ে গেছে, এবার চলো ভিতরে যাই, খাওয়া দাওয়া হবে, তারপর আবার বেরোবো আমি। বাট তার আগে একটু তোমাকে দেখিয়ে নিই আমার বাড়ির সামনের অবস্থাটা। চতুর্থীর দিন আমাদের এখানে খুব একটা ভিড় সেই সময় ছিল না, বাট এই মুহূর্তে কিন্তু ভিড় রয়েছে। এরকম চারিদিকটায় আলোয় আলো সেজে উঠেছে। পুকুরের, আমাদের বাড়ির সামনে পুকুর রয়েছে, সেই ধার ধরে পুরো আলোয় আলো। এই মুহূর্তে 4টের সময় লোকজন কিন্তু হালকা ফুলকা রয়েছে এখানে, বাট রয়েছে। এবং চতুর্থীতে কিন্তু মানুষের ভিড় ততটাও বেহালায় না দেখা গেলে, বা আমাদের এইখানটায় জনকল্যাণে না দেখা গেলে মানুষজন বেরোচ্ছে বলা যেতে পারে। চলো ঘরে যাই, খাওয়া দাওয়া হোক। তো অলরেডি খাবার নিয়ে চলে এসেছি, বিছানায় রাখি, বিছানায় রাখতে নি, খুব একটা বিছানায় বসে খাই না, বাট বিছানায় রাখবো। আগে দরজাটা বন্ধ করে নিই। এবার খাবার পালা দেখি, আনবক্সিং করি। আচ্ছা দিয়েছি কি, অদ্ভুতভাবে ছিঁড়ছি। খিদে পাওয়ার পর না এরকমভাবে খাবার হাতের সামনে চলে এলে আর সুন্দর করে ছিঁড়তে ইচ্ছা করে না, মনে হয় যত তাড়াতাড়ি পারি ছিঁড়ে নিই। ওকে, এই হচ্ছে আমার খাবার। কী কী রয়েছে বাবা, এখানেও সেলুটেপ দিয়েছে। তো এটা খুলে নিই, এটাও আরেকবার খুলে নিই। ওকে, আরও একটা রয়েছে। বা খুলতে খুলতে তো সময় চলে যাবে গো। এবার খোলা যাবে আশা করি। হ্যাঁ খোলা যাবে, তবে এই দিকটা আবার এখানেও রয়েছে। ধরে ফাইনালি কিন্তু বন্ধুরা খুলে গেল। এবং এখানে রয়েছে কি কি চাউমিন রয়েছে, সামথিং কিছু একটা ভেজ রোল রয়েছে, এখানে কিছু স্যালাড টাইপের রয়েছে, আর একটা রয়েছে এখানে ফিশ ফ্রাই টাইপের, মুখে জল চলে আসছে বাবা। তারপর একটা ভেজ মাঞ্চুরিয়ান রয়েছে, একটা হাক্কা চাউমিন। বহুদিন ধরে চাউমিন খেতে ইচ্ছা করছিল, তবে এই 3:30-র সময় যে চাউমিন অর্ডার দিয়ে খাবো সেটা এক্সপেক্ট করিনি নিজের কাছেও। যাই হোক, খাওয়া দাওয়া করি। এখানে কিছু সসেস দিয়েছে, বাট সেই সসগুলো আমি এখন ইউজ করবো না। আই এসছে ওয়াও চায়না থেকে, বাহ, আশা করি ভালো খেতে হবে। একটু সাইডে রাখি।
বন্ধুরা, টোটাল যে অর্ডারটা আমি দিয়েছি, টোটাল তার দাম হয়েছে, তার বিল হয়েছে 231 টাকা উইথ অফার। একটা অফার ছিল, সেখানে আমি সামথিং কিছু কত 35-36 টাকা তো সেফ দেখালো। যেহেতু আমি ফার্স্ট টাইম এটা খুলেছি, মানে সুইগি অ্যাকাউন্ট ওপেন করলাম, তো খাওয়া দাওয়া করি। হ্যাঁ, খাওয়া দাওয়া করি আগে। বাই the way, তোমাদের আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ, আলু ভাজা, বাংলার আলু ভাজা আর ফ্রেঞ্চদের ফ্রেঞ্চ ফ্রাইজ। এটাও কিন্তু বেশ বেশ ভালো খেতে, মানে লিটারেলি মিষ্টি মিষ্টি খেতে। পাশে এরকম স্যালাডস মতো দিয়েছে। দেখি এটা রেস্টুরেন্টের স্যালাডও ভালো খেতে হয়। আমাদের বাড়িতে তো স্যালাড এত ভালো খেতে হয় না, আমি জানি না তোমাদের বাড়িতে কি ভালো খেতে হয় এরকম স্যালাড, বলো তো দেখি আমাকে কমেন্টে। এটা কিন্তু সত্যি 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 বেশ ভালো খেতে। তো ফাইনালি কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া ডান। টিস্যু পেপারটা হাতে নিয়েছি, মুখটা মুছবো, মুখটা ভালো করে মোছার পর হাতটা ভালো করে মুছে নেবো, নিয়ে এটাকে সাইড করার পালা, কারণ মা যদি দেখতে পায় আর মানে কালকে সকালে যে এরকম তার বিছানার ওপর সুন্দর করে রেখে এরকম একটু খাওয়া দাওয়া হয়েছে, তাহলে কিন্তু খাওয়া দাওয়া আমার কালকে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ওয়ামোমে থেকে এই একটা লিফলেট মতো দিয়েছে এবং অবশেষে এরকম টুকটাক করে প্যাক ট্যাক করে নেওয়ার পর এবার কিন্তু এটা ফেলতে যাওয়ার পালা। এবার এটা ফেলতেই হবে, কারণ না ফেললে কালকে সকালে আমার মানে কপালে রয়েছে চরম মার, কারণ আমি বিছানায় বসে খেয়েছি এবং সেটা আমার মা একদম দেখতে পারে না, লিটারেলি বিশ্বাস করো একদমই দেখতে পারে না। তো আর দেরি না করে এটা ফেলে দিই। এবং একটা ছোট্ট ব্লগ ছিল, কেমন লাগলো জানিও। মাঝরাতে যদি তোমাদের খিদে পায় তাহলে রেকমেন্ড করবো তোমাদের না খেতে, কারণ ওই যে ইন্টারমিটেন্ট ফাস্টিংটা ব্রেক হয়ে যায় না, আমাদের স্টামাককেও বেশ কিছুক্ষণ কিন্তু রেস্ট দিতে হয়। আর আমি বলবো যে মাঝে মাঝে করতে পারো, মাঝে মাঝে যেমন আমি করলাম, আমি খুব রেয়ারেস্ট কেসে অর্ডার দিই। তো আজকেই সেই রেয়ার দিন যেদিন আমি অর্ডার দিয়েছি, খেয়েছি, এবং তোমাদেরও বলবো তোমরা মাঝে মাঝে অর্ডার দিয়ে খেতে পারো, বাট রেগুলারলি খেলে কিন্তু হেলথ ইস্যুজ হতে পারে, তাই রেকমেন্ড করবো না করার। এবং এটা ফেলতে যাব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইন্টারেস্টিং টপিকে। এবং তোমাদেরও বলে রাখি যে সত্যি সত্যি কিন্তু আমি অনেক অনেক ভিডিওস বানাচ্ছি এবং লিটারেলি অনেক ভিডিওস নিয়ে আসবো। কিছু ইনফরমেশন ভিডিও নিয়ে আসবো, কিছু ইনফরমেটিভ ভ্লগ নিয়ে আসবো, কিছু ট্রেন জার্নিজ ভ্লগ নিয়ে আসবো, কিছু মোটো ভ্লগ নিয়ে আসবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, এবং অবশ্যই পজিটিভলি সাবস্ক্রাইব করেছো। তাহলে চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভ্লগে।